তো এই যে দেখতে পাচ্ছ আমরা তিন বন্ধু এই যে যাচ্ছি। কোথায় আছি বন্ধু?
हम तीन भाई तीनों ही दवाई।
দাবাই কোথায় আছি বন্ধু?
ফুচকো ফুচকো,
ফুচকা খেতে। ওই যে পিছনে দেখতে পাচ্ছ আর দুই ভাই আছে আমাদের, সুব্রত আর মানব আছে। তো আসতেছে, তো চলো কোথায় যাচ্ছি ফুচকা খেতে দেখো। আর এদিকে কিন্তু হাফ প্যান্ট পরছে, হাফ প্যান্ট পরে ময়নাগুড়ি। চলো ফুচকা খাবো, তাই না বন্ধু?
চলো চলো।
চলো চলো। অ্যাকচুয়ালি আমাদের হচ্ছিল শুট, মানে শুট খতম আজকে তাড়াতাড়ি, তাই যাচ্ছি ফুচকা খেতে, তাই তো? চলো এই যে দেখতে পাচ্ছ আমাদের,
ফুচকাটা খাওয়াবে রাহুল। রাহুলের এত বড় হৃদয়।
হ্যাঁ ফুচকা আমি সবসময় খাওয়াই, এটা তোমরা সবাই জানো। আর আমার মনও অনেক বড়, সেটাও জানো। এই মালটার মতো মন না আমার, বুঝছো? এ হচ্ছে মাল, এর কথা বলে লাভ নাই। এ মাল দশ টাকা পাইলে হিসাব রাখে, বুঝছো? কি মাল ভাবো, তাই না বন্ধু?
আর আরে হচ্ছে দশ হাজার নিয়েও দেয় না।
দেখো হ্যাঁ, আমি আমি লোকটা এরকম, বন্ধুর টাকা তো নেই তো দিব কেন? হয় আমি দিলে দিয়ে দিব, না দিলে দিব না।
এ খারাপ কোয়ালিটি দুইটার মধ্যে আছে। আমি একদম পিওর ভালো মাল।
হ্যাঁ হ্যাঁ না, আমাদের কোয়ালিটি এরকম, যখন টাকাটা নিব ধার অনুযায়ী না, যে নিলাম মানে এটা আমার নিজেরই মনে করো। তুমি তুমি বন্ধু এরকমই হওয়া উচিত, তুমি ইনকাম করেছো মানে ওটা আমারও ইনকাম, বুঝছো?
ওইটা ওইটা আর ফিরে পাবি না, ওইটা আর ফিরে পাওয়া যাবে না।
হ্যাঁ আমি নিছি মানে ওটা আমার হয়ে গেল।
বন্ধু গার্লফ্রেন্ড পটিয়েছে মানে আমারও গার্লফ্রেন্ড।
হ্যাঁ তোর বৌদি হবে নি? বৌদি, হ্যাঁ তোর বউ আমার বউ না, তোর বউ আমার এই যে বউ, আমি ওরকম খারাপ নজর না তোর মতো, ঠিক আছে?
তোর বউ আমার বউ, তোর
চলো। তো এই যে দেখতে পাচ্ছ চলে আসলাম ময়নাগুড়ি। আর এই যে ময়নাগুড়ি ভিউটা দেখতে পাচ্ছ, আর মনে হচ্ছে হালকা হালকা বৃষ্টি আসবে, আর বৃষ্টি আসলে তো মজাই হবে, ভিজে ভিজে যাবো। এই যে দেখতে পাচ্ছ দোকানে আমরা চলে আসছি। কিসের ভিডিও করতেছিলাম আমরা শুট?
আমরা এখন ছোটবেলায় ড্রেস পরে মারামারি আসলাম ফুচকা খাইতে।
কারণ আমরা ছোটবেলার ভিডিও শুট করতেছিলাম, আর শুট শেষে চলে আসলাম ফুচকা খেতে। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের বস কোথায় রে, দেখা যাচ্ছে না। সুব্রত আবার কালো সুতো পড়ছে রে পায়ে রে, কিসের জন্য রে?
একটা এই হাত হাতে হাতে
হাতেও আছে, ওরে বাবা রে, নজর লাগা না,
নজর লাগায় না অনেকে,
নজর লাগায় না,
নজর না লাগে।
নজর না লাগে। ময়নাগুড়ি আসছো। সাইজ দেখে সুব্রত ভয় পাইছে যে মুখে ঢুকবে কিনা, কারণ এটা বাচ্চা ছেলে, তাই তো জয়?
এত
ডবল মিনিং কথা বলিস কেন?
কি উল্টা পাল্টা, আমি তো ঠিকই বলছি, দেখতে পাচ্ছিস বন্ধু। খাবি ফুচকা? লোভে আছে মালটা খাওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছ সাইজ, আর
জয় শ্রীরাম।
হম খোয়া খোয়া কাইসা দেখতে পাচ্ছ। আরেকবার খাচ্ছি। কি হয়েছে জলটা?
দারুন ফাটাফাটি।
দারুন ফাটাফাটি। বন্ধু কেমন হচ্ছে?
সেই ভালো ভালো দারুণ।
জয় আকাশ মানব সেরা সেরা একা দাদা মানে আমাদের সেরা, বুঝছো? এই যে গার্লস স্কুল দেখতে পাচ্ছ, আর এই যে দাদার দোকান, চলে আসবে সবাই খেতে, আর সেরা লাগবে, বুঝছো? আর এই যে দেখতে পাচ্ছ এটা ময়নাগুড়ি, চলে আসবে খেতে। খেলাম, আমাকে পেঁয়াজ বেশি করে দিও, একটু লবণ লাগাও।
চলে আসলো। তো এই যে দেখতে পাচ্ছ আমরা চলে গেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর জয় জয় কি বলি প্রচুর।
প্রচুর টেস্ট ছিল। আমি বললাম বললাম কি গরম গরম লাগছে, কোথাও চল যায় স্নান করে আসি।
হ্যাঁ
চলো কি হলো,
কোন জায়গায়? তিস্তা।
কোথায় যাবি?
তিস্তা
চলো তিস্তা,
চ চ চ
চল এবার, let's go to Teesta.
চলো চলো তিস্তা চলো।
চলো এদিকে চ, সোজাই চ।
ক্যামেরাতে কিছু দেখা গেল নাকি রে? আমি কোন দিকে দেখতেছি?
হ্যাঁ মনে হয় মনে হয় দেখা গেছে।
না যাচ্ছে না। চলো, অ্যাকচুয়ালি আমাদের বাসগুলো আছে তো ওখানে, ওটা দেখতেছিলাম যে বাসগুলো ঠিক ঠিক ঠিকঠাক ছাড়তেছে কিনা।
কোন বাস ঠিক টাইমে ছাড়তেছে কিনা।
তো চলো বাড়ি যাওয়া যাক, তাই তো?
চলো চলো।
মালগুলো পিছনে আছে, আসতেছে, আসুক।
ও কি ও
কেন তোর কি মুখ না ফুটে রে কোবার? ক কি গোবো?
ও ভালো লাগছে না ফুচকাটা খেয়ে না মুখটা বড় হয়ে গেছে, ভালো লাগছে না কিছু কইতে।
তো গাইজ আমরা চলে আসলাম আর কি বাড়িতে। এখন যাচ্ছি হচ্ছে
স্টার্ট বন্ধ হয়ে যাবে, গিয়ারটা কমা।
আরে এই
এটা পুরো ড্রাইভার, এটা পুরো ড্রাইভার, স্টার্ট বন্ধ হয় তোর মতো ড্রাইভার নাকি?
ড্রাইভিং লাইসেন্স আছে রে?
লাইসেন্স, আমার লাইসেন্স আছে ফোর হুইলার লাইসেন্স, মানে টু টু হুইলার আর ফোর হুইলার দুইটা একসাথে লাইসেন্স আছে, তোদের মতো নাকি?
না তোর ড্রাইভিং দেখতে মনে হচ্ছে না তোর লাইসেন্স আছে।
কে কইছে লাইসেন্স নেই? পাগলের মতো কথা কইস। তো ফুচকাটা, হ্যাঁ তো লাইসেন্স নাই,
আমার লাইসেন্স আছে, চারটা লাইসেন্স আছে, আঠারো টাকার লাইসেন্স আছে,
তোর নিজের নাই লাইসেন্স, আমার লাইসেন্সে চলিস, কোথাও গেলে আমাকে আগে ডাকে যে ভাই চল তো যাই, নিজের নাই লাইসেন্স।
আঠারো টাকার লাইসেন্সটা ধরে যায়।
হ্যাঁ তো এখন চলে আসবো আমার বাড়ি। এখন বাড়ি গিয়ে তাড়াতাড়ি খেয়ে দিয়ে চলে আসবো মাঠে, তাই আর বেশি অযথা লেট করবো না। তো টাটা বাই বাই। ভিডিওটা ভালো লাগলে কি করবো কত দূরে
রাহুল আগের দিন সারা ছয় বললে ছয়টা ছয় গেল।
আরে
আজকে আর রাহুল তোকে মারবো না, আজকে তোকে চারটা মারবো বেশি মারবো,
আজকে মারতে না তো কালকে মাঠে আসবে না,
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
মাঠে আসবে না।
আর আজকে মারিস না ভাই, বেশি মারিস না। আর জয় তোর কোঠাটা আজকে পূরণ করবো। তো সবাই হ্যাঁ
পজিশন নিবি এ তোকে ছটা মারি তোকে আমি
ও সে ঠিক আছে, সে
ভয়ে বল করতে আসে না।
ভয়ে বল করতে।
সে ঠিক আছে, অল ওকে, ভয়ে বল করতে আসি না, কিন্তু জয়ের কোঠা মানে যে পাঁচটা করে ছয় মানে ওইটা কোঠাটা আজকে পূরণ হবে, সেই সাইডটা হয়েছে।
হ্যাঁ।
তো okay, bye bye, tata, love you, see you.